জনম দুঃখিনী মা সেই সেই জ্বালা সহ্য করতে পারেন না। এইবার জনম দুঃখিনী মা সন্তানকে যখন ডাক্তারের কাছে নিয়ে গেল, ডাক্তারকে বলতেছেন, ভাই আমার ছেলে কি ভালো হবে না? ডাক্তার বলতেছে, বোন আর তোমার ছেলে ভালো হবে, কিন্তু তার জন্য অনেক টাকা লাগবে। এখন মাকে এত এত টাকার কথা বললেন, মা মনে মনে বলতেছেন, আমি বিধবা মহিলা, আমার স্বামী নাই, আমি এত টাকা কোথায় জায়গা জোগাড় করব? আমি এত টাকা তো কোথাও পাবো না। জনম দুঃখিনী মা ডাক্তারকে বলতেছেন, ভাই আমি যদি আমার চোখ দুটি দান করি তাহলে আমার ছেলে কি ভালো হবে? ডাক্তার বলতেছে, বোন অবশ্যই ভালো হবে। তারপর এখন অপারেশন করা হয়ে গেল, ছেলেটির চোখ পেয়ে গেল, কিন্তু ওই যে জনম দুঃখিনী মাকে আর ছেলে দেখতে পারে না। জনম দুঃখিনী মা দুধের গিলাস নিয়ে ছেলের মুখের কাছে যায়। ছেলে বলে, মা তুমি আমার সামনে আসবা না গো মা, তোমার চোখ দিয়ে পুষ পড়ে পানি পড়ে, তুমি আমার কাছে আসবে না মা। এই কথা বলার পর জনম দুঃখিনী মা মনে বড় কষ্ট পাইল, কিন্তু ওই কষ্টের কথা কাউকে বলে না। এইবার ছেলে আস্তে আস্তে লেখাপড়া করলো, আস্তে আস্তে লেখাপড়ার লেখাপড়া করার পর ঢাকা শহরে গেল। ঢাকা শহরে যাওয়ার পর একটা চাকরি হয়েছে, একটা সুন্দরী মেয়ে দেখে বিবাহের ব্যবস্থা করলো। কিন্তু বাড়ির ভিতরে গ্রামের ভিতরে জনম দুঃখিনী মার খাবার ছেলে নেয় না। এইবার মায়ের বুকের ভিতর অনেক কষ্ট। মা বলতেছে, আমি আমার ছেলেকে দেখতে চাই, আমি আমার ছেলেকে একবার দেখবো। এইবার বিবাহ হওয়ার পর বন্ধু বান্ধবের কাছ থেকে ঠিকানা সংগ্রহ করার পর ওই মা যখন গেট গেটের কাছে গেল, দারোয়ান যখন গেট খুলে দিল, দেখে তার সন্তান ওখানে খাড়া হয়ে দাঁড়িয়ে আছে। এখন তার মাকে বলতেছেন, মা তুমি এখানে কেন এসেছো? তখন মা বলতেছেন, রে বাবা কতদিন হয়ে যায় আমি তোকে দেখি না, সেজন্য আমি একটা বার তোমাকে একটা বার তোকে দেখতে চাই রে বাবা। ছেলে বলতেছে, না না, তুই এখান থেকে চলে যা। আমার শ্বশুর বাড়ির লোকজন যদি এসে বলে এই চেরা শাড়ি পরে পরা মহিলাটাকে, আমি উত্তর দিতে পারবো না রে মা, তুই যা যা, তুই এখান থেকে চলে যা। ছেলেটি পকেট থেকে কয়েকটি টাকা বার করে মার হাতে দিল। এইবার ওই ছেলেটির স্ত্রী এসে বলতেছে, এই চেরা শাড়ি পরা মহিলাটাকে। ছেলে বলতেছেন, এটা আমার বাড়ির কাজের মহিলা। এইবার মা মনে বড় কষ্ট পাইল, কিন্তু বাবার কাছে ছেলের কাছে বলতেছে না। মা বলতেছেন, বাবা রে, যখন তুই ছোট্ট ছিলি তখন আমি তোর যখন তুই যখন একটু অসুস্থ হয়ে গেছিলি রে বাবা, তুই যখন একটু অসুস্থ হয়ে গেছিলি আমি তখন সারা রাত জেগে তোর সেবা করেছি রে বাবা। তাহাজ্জুদের বিছানায় পড়ে আল্লাহর কাছে দুই হাত তুলে মাওলাকে বলছি, মাওলা তুমি আমার হায়াত উঠে নাও, তুমি আমার হায়াত উঠে নিয়ে আমার ছেলের হায়াত তুই বেশি করে দাও। এ বাবা, আজকে তুই আমাকে ভুলে গেলি রে বাবা, আমি এই দুঃখের কথা আর কাউকে বোঝাইতে পারবো না। কয়েকদিন পর, কয়েক মাস পর জনম দুঃখিনী মা দুনিয়ার থেকে চলে গেল। তারপর দুনিয়ার থেকে চলে যাওয়ার পর ওই ছেলে নিজের ভুল বুঝতে পেরে এসে মার কাছে এসে বলতেছে, মা, তো ভুল পেরে এসে যখন এসে মাকে ডাকতেছে মা মা, তখন ওই মা নামের পাখি আর সাড়া দেয় না। এইবার পাশের বাড়ির চাচির ঘুম ভেঙে গেল। চাচি বলতেছেন, বাবা তুমি কে বাবা? তখন বলতেছে, আমাকে চেনো না চাচি, আমি আব্দুল মালিক। তখন চাচি বলতেছে, এ বাবা তুমি তো আসলে, কিন্তু এত দেরি করে আসলে কেন? তোমার মা কয়েক মাস আগে দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে গহীন অন্ধকার কবরে চলে গেছে। এইবার ছেলে তার মাকে বলতেছে, মা আমার ভুলটা আমি আমার ভুল বুঝেছি, তুই আমাকে সে সুযোগটাও দিলি না মা। এই জন্য বাজান, মার মনে কোনোদিন কষ্ট দিবেন না। আমি মহিলা মাদেরকে বলি, আপনারা কোনোদিন শাশুড়িকে আপনারা কোনোদিন শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করবেন না, কারণ আপনার আপনাদেরকে এটাও মনে রাখতে হবে, আপনাদেরকেও কিন্তু একদিন শাশুড়ি হওয়া লাগবে মা। সেই জন্য শাশুড়ি আম্মাদের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না, সবসময় পর্দার সহিত থাকার চেষ্টা করবেন। কারণ আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহ বলেন, এ মেয়েরা, তোমরা সবসময় ঘরের ভিতরে থাকবে, ঘর থেকে বের হবে না। আর যদি বের হতে হয় তাহলে তোমরা জাহিলি যুগের মেয়েদের মতো রূপচন্দ্র প্রদর্শন করে বের হবে না। কিন্তু বাজার, এখনকার মেয়েরা সেগুলো মানে না, বোরখা পরে না। আগেকার মান আগেকার মেয়েগুলো বোরখা পরেছিল, কিন্তু এখন এখন যে বোরখা বের হয়েছে, শুধু স্টাইল বোরখার, পায়জামার স্টাইল দেখলে মাথায় নষ্ট। তারপর এখন জামা বের হয়েছে পাখি জামা। এই পাখি জামার জন্য কত যুবতী জীবন দিয়েছে বাংলাদেশে, বলতে পারবেন? এই পাখি বুকে কোনো ওড়না নেই, পিঠ মনে হয় ফুটবল খেলার মাঠ।